আসসালামু আলাইকুম, আমি জিন ও পরিসাধক। এই দেখেন আজকে বিশাল একটা কাজ করলাম। এখানে আপনার হলো এক বশীকরণ, সাথে বিচ্ছেদের কাজ এবং বশীকরণের কাজ একসাথে করলাম, ঠিক আছে। বশীকরণের জন্য 30টা তাবিজ আছে, বিচ্ছেদের জন্য আছে 7টা, মোট 37টা তাবিজ। এই যে, আর আমার মোবাইল নাম্বার এই দেখেন, এই যে এখানেও দেখেন মোবাইল নাম্বার আছে। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব। এই যে আমার মোবাইল নাম্বার সব কিছু আছে, ঠিক আছে। দেখবেন, দেখে শুনে তারপর কাজ দিবেন, ঠিক আছে। এই যে 01604774450, ঠিক আছে। 01604774450, ঠিক আছে। এই যে, কারণ অনলাইনে কবিরাজরা চুরি করে, এই এত কষ্ট করে 2 দিনে নকশা লেখি, কষ্ট করে মন্ত্র প্রয়োগ করে এগুলো চুরি করে, এই জন্য এই আপনার মোবাইল নাম্বার দেওয়া হলো, ঠিক আছে। ভিডিওতে যাই, লং ভিডিও হবে না হয়। এটা কলা গাছের নিচে পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে। নদীতে ফেলতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে। এটা আমার মোবাইল নাম্বার দেখেন। কুকুরকে খাওয়াইতে হবে, ঠিক আছে। এটা শ্মশানে, শ্মশানে পোতাতে হবে, জিন চালান হবে, জিন চালান করে বশীকরণ, মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এটা জিন চালান দিয়ে বশীকরণ, এটা হলো কবরে পোতাতে হবে। এই যে বিচ্ছেদের জন্য এটা হলো কবরে, ঠিক আছে। এটা বিচ্ছেদের জন্য এটা শ্মশানে, এটা বিচ্ছেদের জন্য এটা কবরে, এটা বিচ্ছেদের জন্য শ্মশানে, এটা বিচ্ছেদের জন্য শ্মশানে। এই কয়েকটা বললাম বিচ্ছেদের জন্য, ঠিক আছে। এটা বিচ্ছেদের জন্য, এটা কি শ্মশানে, ঠিক আছে। এই যে 8টা বিচ্ছেদের জন্য, ঠিক আছে। এটা হলো কবরে বা শ্মশানে পোতাতে হবে। এটা আপনার হলো শ্মশানে, ঠিক আছে। এটা শ্মশানে, এটা হলো শ্মশানে, ওটা হলো তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে। ওই যে এটা দেখতেছেন, এটা হলো কবরে, এটা আপনার হলো মাছের গলায় ঝুলায় মাছ ছেড়ে দিতে হবে। এই যে মোবাইল নাম্বার আমার দেওয়া আছে 01604774450, ঠিক আছে। এটা হলো আপনাকে কি করতে হবে, সীমানায় অথবা শ্মশানে পোতাতে হবে। এটা কবরে, এটা হলো কবরে, এটা হলো শ্মশানে বা কবরে, ঠিক আছে। এগুলো তো বিচ্ছেদের কথা বললাম। এটা হলো কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে। এটা হলো শ্মশানে, শ্মশানে, ঠিক আছে। এটা হলো আপনার হলো কবরে, কবরে। এটা হলো এই যে মোবাইল নাম্বার 01604774450। বারবার বলার কারণ কি, যেন অনলাইনে ভণ্ড কবিরাজরা যেন ভিডিও চুরি না করতে পারে, ঠিক আছে। এই জন্য এটা বারবার বলতেছি, ঠিক আছে, বারবার। এটা কবরে, ঠিক আছে। এটা আগুনে পুড়তে হবে। এটা মেয়ের বাড়ির সীমানায় বা কবরে। এটা তিন রাস্তার মাথায় পোতাতে হবে। ওটা শ্মশানে, এটা শ্মশানে। এটা হলো চুলার নিচে পোতাতে হবে। এটা আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে, এটা আগুনে পুড়তে হবে। তিনটে, এখানে একটা, চারটা। এই চারটে হলো আগুনে পুড়তে হবে চামেলি তেল দিয়ে। ওই দেখেন, এটা হলো চামেলি তেল, যেটা ইন্ডিয়াতে চামেলি ফুল নামে আছে, ওই ফুল থেকে তেল হয়। এটা হলো চামেলি তেল, অরিজিনাল ইন্ডিয়া থেকে, ঠিক আছে। এটা চিনির সাথে গোলায় এটা কি করতে হবে, গরম করতে হবে। এটা চুলার নিচে পোতাতে হবে। এই মোট হলো কয়টা তাবিজ? 37টা তাবিজ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, ঠিক আছে, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, ওই একটা 37। এই মোট 37টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ। আপনাদের বারবার বলতেছি, আপনারা কেউ অনলাইনে কোনো কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। এই যে আমার হাড্ডির নিচেও মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই যে ভালো করে দেখেন, এই যে সাথে এটাও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। তা মোবাইল নাম্বার দেখবেন, এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, সব কথা বলবেন বরাবর, তারপর কাজ দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকেন, ঠিক আছে? বারবার বলতেছি অনলাইনে প্রতারিত হবেন না, ঠিক আছে? ভালো থাকেন, আসসালামু আলাইকুম।